নমস্কার, আমি সুপ্রিয়া।
আর আমি মৃন্ময়।
আমরা Mrinpriya creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের কাছে ক্ষমা প্রার্থী, কারণ বিগত কয়েক মাস ধরেই আমরা আমাদের চ্যানেলে ঠিকঠাকভাবে ভিডিও আপলোড করতে পারছি না। আর কি কারণে সে ভিডিও আপলোড করতে পারছি না, কিছু তার জন্য কিছু ইনফরমেশন শেয়ার করার আছে।
চলুন তাহলে সেটাই আপনাদেরকে বলা যাক। আমরা জানি আপনারা আমাদের এই ট্যুর গাইড চ্যানেলটিকে অনেক ভালোবাসা দিয়েছেন, তার কারণ আমরা সবসময় চেষ্টা করি আপনাদের সামনে একটি সুন্দর budget friendly tour guide provide করা, যেখানে থাকে না কোনো ভুল ইনফরমেশান। সবসময় আমরা চেষ্টা করি সঠিক ইনফরমেশান দেওয়ার। তাই আপনারা ভরসা করে একটি সুন্দর অল্প খরচায় ট্যুর প্ল্যান সেট করতে পারেন, যে তথ্যগুলি আমরা প্রদান করে থাকি। তাই আজকের আমাদের এই চ্যানেলটিতে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন।
আর আপনাদের প্রতি সেই ডেডিকেশন রাখতে Mrinpriya creation বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে খোঁজ পেয়েছে এক অফবিট নির্জন ভার্জিন সমুদ্র সৈকতের, যেই সমুদ্র সৈকত বরাবর রয়েছে প্রচুর লাল কাঁকড়ার আনাগোনা, আর বিচটি হলো সাদা বালির বিচ। এই বিচের লাগোয়া রয়েছে সারিবদ্ধভাবে ঝাউবন, আর রয়েছে ম্যানগ্রোভ অরণ্য। আর এছাড়াও তাই নয়, এছাড়াও রয়েছে এখানে সাইট সিনের জন্য নৌকা বিহার। নৌকা বিহার করতে করতে আপনি চলে যেতে পারেন ম্যানগ্রোভের বুক চিরে এক নির্জন দ্বীপে।
এখন আসি মূল কথাতে, আমরা কেন রেগুলার ভিডিও দিতে পারছি না। তার কারণ Mrinpriya creation আপনাদের জন্য একটি সারপ্রাইজ দিতে চলেছে। আমরা যেই কারণটির জন্য, বিশেষ করে যেই বিষয়টার জন্য আমরা ভিডিও দিতে পারছি না, সেই বিষয়টা কি সেটাই আমরা আজকের আপনাদের কাছে ডিসক্লোজ করব। চলুন জেনে নেওয়া যাক সেটা। আমরা সমস্ত ট্যুর লাভার এবং ভ্রমণ প্রেমিকদের কথা মাথায় রেখে কলকাতার খুব কাছেই একটি ট্যুরিস্ট প্লেসে হোমস্টে ওপেন করতে চলেছি। নাম হলো লালকুঠি। এটা অবস্থিত লালগঞ্জে, বকখালি থেকে মাত্র দশ কিলোমিটার দূরেই এই হোমস্টেটি তৈরি হতে চলেছে।
একটু আগে আমরা যে অফবিট নির্জন সমুদ্র সৈকতের কথা বলেছিলাম, যেখানে আপনারা একই সাথে লাল কাঁকড়া দেখতে পাবেন, দেখতে পাবেন ম্যানগ্রোভ অরণ্য, ঝাউবনের জঙ্গল এবং নৌকা বিহারও করতে পারবেন, সেই অফবিট ডেস্টিনেশনেই আমরা আমাদের হোমস্টে ওপেন করতে চলেছি। নাম হলো লালকুঠি, যেটি কিনা দক্ষিণ চব্বিশ পরগনা জেলার লালগঞ্জে অবস্থিত।
আর এটা হলো নামখানা থানার অন্তর্গত।
তাই সকল প্রকৃতিপ্রেমী ভ্রমণ প্রেমিকদের কথা মাথায় রেখে আমরা এমন এক অফবিট জায়গায় রিসর্ট ওপেন করতে চলেছি, যেখানে আপনারা প্রিয় মানুষের সাথে কিংবা ফ্যামিলির সাথে খুবই অল্প খরচের মধ্যে থাকা, খাওয়া এবং সাইট সিন করে নিতে পারবেন।
আর এই রিসোর্টটি তৈরির জন্য Mrinpriya creation বিগত কয়েক মাস ধরে ওখানে বিভিন্ন প্রবলেমের মধ্যে থাকার জন্য রেগুলারলি ভিডিও দিতে পারছিলাম না, তার জন্য আমরা আবারও ক্ষমা প্রার্থী আপনাদের কাছে। আর কথা দিচ্ছি, রিসোর্টটি উদ্বোধন হয়ে যাওয়ার পর আবারও আমরা আগের মতো রেগুলার ভিডিও দিতে থাকবো, বিভিন্ন বিভিন্ন অফবিট জায়গা আপনাদের সামনে তুলে ধরবো, তার গাইড আপনাদের কাছে পরিবেশন করব। আর আমরা এই যে রিসোর্টটা করছি তার সমস্ত আপডেট এই Mrinpriya creation আমরা রেগুলারলি পেয়ে যাবেন।
তাই আমাদের সকল শ্রোতা বন্ধু এবং ভ্রমণ প্রেমী বন্ধুদের কাছে আমাদের বিশেষ নিবেদন যে আপনারা যেইভাবে এত দিন ধরে Mrinpriya creation-এর পাশে ছিলেন, সেই একইভাবে আমাদের পাশে থাকবেন এবং আশীর্বাদ করবেন, যাতে আমরা এই কাজে সফল হতে পারি। নমস্কার।
ধন্যবাদ।